চিন্তার বিষয়, অনুব্রত মণ্ডলের আবার জেল হাজতে সাজা হবে। অনুব্রত মণ্ডল সম্প্রতি মুক্তি পাওয়ার পরেই আবারও জেল হাজতের আলোচনা শুরু হয়েছে। মাত্র 24 ঘন্টা পেরোনোর আগেই বিজেপি নেতা দিলীপ ঘোষ মন্তব্য করেছেন, এমন বাঘ অনেক সময় ছাড়া পায়, যে সার্কাসের বাঘের মতো আজ বেরিয়েছে, আবারও ধরা পড়বে। তার বিরুদ্ধে গুরুতর দুর্নীতির অভিযোগ রয়েছে। ঘোষের এই কথায় স্পষ্ট হয়ে উঠেছে মণ্ডলের বিরুদ্ধে আনা অভিযোগগুলোর প্রেক্ষাপট এখনও পুরোপুরি শেষ হয়নি এবং তিনি আবারও আইনের আওতায় আসতে পারেন। দিলীপ ঘোষ আরও বলেন, একবার জামিন পেলে অপরাধীরা মনে করেন তারা মুক্ত, কিন্তু আমাদের দেশে বিচার প্রক্রিয়ায় সময় লাগে। অনেকেই জামিন পেয়েছেন, আবার অনেকেই জেলে রয়েছেন। তাই সবাইকে অপেক্ষা করতে হবে এবং দেখা যেতে পারে কি ঘটতে চলেছে। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে চলমান মামলাগুলো এখনও রাজনৈতিক আলোচনা এবং সমাজের মধ্যে প্রবাহিত হচ্ছে। এর ফলে দেশের আইন শৃঙ্খলার উপর প্রভাব পড়ছে এবং সাধারণ মানুষের মনে সন্দেহ তৈরি হচ্ছে যে কী প্রক্রিয়ায় রাজনৈতিক ব্যক্তিত্বদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এখন দেখার বিষয় হলো, আইনগতভাবে অনুব্রত মণ্ডল কিভাবে এই পরিস্থিতি মোকাবিলা করেন এবং তার বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে সেগুলোর সত্যতা কতটা প্রমাণিত হয়। রাজনীতি ও বিচার ব্যবস্থার এই চক্রের মধ্যে জনগণের প্রতিক্রিয়া এবং সংশ্লিষ্ট দলের অবস্থান ভবিষ্যতের পরিস্থিতি নির্ধারণ করবে।